নবম শ্রেণীর প্রিয় হিন্দু ধর্মের শিক্ষার্থীরা, তোমাদের আগামীকালকের মূল্যায়নটির জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি কিন্তু আগের একটি ভিডিওতেই তা ভালো করে বুঝিয়ে দিয়েছি। এখন আমি ওই পাঁচটি কাজের প্রথম কাজটি তোমাদেরকে অ্যান্সারটা বুঝিয়ে দিব। এই ভিডিওটা কিন্তু তোমাদের অ্যান্সার নিয়ে। তো কাজ একে পড়েছিলাম, খবরের শিরোনাম লিখি, খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করো। আমি তোমাদেরকে সব কিছুই বুঝিয়ে দিয়েছিলাম। এখন আমি সরাসরি অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি। সমাধান, আমার চোখে, বন্ধুদের চোখে। দেখো, আমার চোখে বাংলাদেশের দারিদ্র্য হ্রাস পাচ্ছে, তবে ধনী গরিবের ব্যবধান বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ প্রতিদিন। আমি যেখান থেকে এই খবরগুলো সংগ্রহ করছি ওই খবর নিউজের নাম লিখে দিয়েছি। বাংলাদেশ প্রতিদিন থেকে আমি এই নিউজটির শিরোনাম পেয়েছি। 2, বাংলাদেশের অর্থনীতি, দ্রুত বৃদ্ধি, দ্রুত সম্ভাবনা, এটা আমি পেয়েছি, এটা আমি ইনকিলাব থেকে পেয়েছি। এই তিনটা আমি নিজে পেয়েছি আর এইগুলো হচ্ছে আমার বন্ধু পেয়েছে। চলো বন্ধুদেরটাও পড়ে নেই। বন্ধুদের চোখে বাংলাদেশের নারীর ক্ষমতায়ন, অগ্রগতি ও চ্যালেঞ্জ। আমার বন্ধু এটি প্রথম আলো থেকে পেয়েছে। বাংলাদেশের শিশুদের অধিকার, উন্নয়ন ও প্রতিবন্ধকতা, the daily star থেকে আমার বন্ধু এই শিরোনামটি পেয়েছে। বাংলাদেশের সংস্কৃতি, বৈচিত্র্যময় ঐতিহ্য, দৈনিক নয়া দিগন্ত, এখান থেকে আমার বন্ধু শিরোনামটি পেয়েছে। আমি এখানে আমার তিনটা এবং আমার বন্ধুর তিনটা এইভাবে করে এই কাজটি সম্পূর্ণ করেছি। তোমরা চাইলে আরও লিখতে পারো। এভাবেই করে আরও কয়েকটা শিরোনাম দিয়ে ব্র্যাকেটে ওই শিরোনাম যেখান থেকে প্রাপ্য ওইখানের নাম লিখে দিয়ে, অর্থাৎ নিউজ পেপার কিংবা টিভি চ্যানেলের নাম লিখে দিয়ে আমরা কাজ এক সম্পূর্ণ করতে পারি। এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমি বাকি চারটি কাজের অ্যান্সার খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা তাড়াতাড়ি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দাও। সাবস্ক্রাইব করলে তোমরা আমি যখনই ভিডিওটি ছাড়বো তোমরা খুঁজে পেতে পারবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।